আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মধ্যে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যে ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো, কিছু কিছু মানুষ আছে, হ্যাঁ, নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে, সে তাদের নাম নাই বললি। আর মূল উদ্দেশ্য হলো যে টাকা টাকা যদি থাকে আপনার আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই আপনার পিছনে মূল্য দিব। আর টাকা পয়সা যদি আপনার কাছে না থাকে তা আপনার এই আত্মীয় স্বজনকে নিজের বাপ মায়ের মূল্য দেবো না। টাকা এমন একটা জিনিস। তো আজ হয়তো আমার কাছে টাকা পয়সা নাই, এমন একদিন আসবো আমার কাছে টাকা পয়সা ঠিক থাকবে, কিন্তু তাদের এই যে এই ব্যাপারটা এটা বলার মতো থাকবো না আর কি। যাই হোক, টাকা আজকে হয়তো আমার কাছে নাই, আল্লাহ চাইলে একদিন দিব ইনশাল্লাহ। টাকা পয়সা ধন সম্পদের মালিক, দুনিয়ার মালিক হচ্ছে আল্লাহ। তা আমি এত বড় দুনিয়াতে একটা বান্দা, আল্লাহ আমার দিকে অবশ্যই মুখ তুলে চাইবো, একদিন একদিন চাইবো, দেখা যাক। আর কি বলবো, আর নিজের পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না, নিজের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন। আমার এই ছোট্ট ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।